মালা তোর গোবিন্দের গলায় পরিয়ে দিয়ে সংবাদ নয় এনে দিলাম, তাতে আমার লাভ কি? কি গো মা, আপনার কীর্তন শুনছেন, লাভ হচ্ছে তো? প্রশ্ন করলে আপনারা উত্তর দেবেন তো বাবা, লাভ না হলে কি আসি? এ তোর গোবিন্দের গলা মালা দিয়ে তোর গোবিন্দ কেমন আছে সংবাদ দিলে তোর লাভ হবে, আমার কি হবে? আমার কি দিবি তুই? বিনিময় কর, কি দিবি বল, তাহলে সংবাদ দেব। তাই দেখ সখী রে, কি আর দেব রে ভাই, কি আছে আমার? যা আছে তো সব আমার পরের জিনিস হয়। কিন্তু সখী রে, তবু বলি, আমার গলায় একটা গজমতির হার আছে, এই গজমতির হার তোর গলায় দেব না রে, না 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 রে, অত দামি মালা গলায় দিলে ভক্তি নষ্ট হবে। তুই এক কাজ কর, গজ দিস না, হার দিস না, একটা জিনিস চাইবো কি যেন যুগল পথে মতি মতি থাকে ওরে রাধে যুগল পদে
মতি মতি থাকে,
আরো হে রাধে যুগল পদে মতি
মতি থাকে,
ও হে রাধে যুগল পদে মতি
মতি থাকে,
ও হে রাধে যুগল পদে মতি
মতি থাকে,
ও হে রাধে যুগল পদে মতি। এবার তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
আহা চলিল রায়ের বলে, কর্পূর তাম্বুল লয়ে ফুল হার মিলিল সরসীর কুলে।
লয়ে ফুল হার মিলিবা সরসী কুলে।
ওই না কোন তুলসী যায় ঠমকি। মাগো মারবা আপনারা যেন আমার উপরে যেন একটু রাগ টাগ করবেন না। আপনারা সবসময় তো শাড়ি পরেন, তাই শাড়ি আপনারা পরাটা জানেন, কিন্তু মা আমি বারবার পরছি খুলে যাচ্ছে মা, কারণ আমার তো অভ্যাস নাই। আবার না পড়লে এই সূর্য পূজার অভিনয়টা হয় না। হ্যাঁ, তাই তুলসী আজকের মনের আনন্দ যাচ্ছে। যায় গো, সবাই উলুধ্বনি করবেন, ঠমকি ঠমকি চলে যায়, চলে যায়।